না, তোমার পাদের ফার্স্ট হয়েছ, পুরস্কার দেওয়া। এই যে তোমারটা, তোমারটা তুমি ফার্স্ট হয়েছো। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে পাদের শব্দ শোনাবো, কে কত জোরে পাদ মারে। এই যে এই যে আমার ছেলে, আমার রিয়াদ বাবু, আমার মেয়ে রিমা আপনাদেরকে দেখাবে পাদের কি হাল, কত জোরে জোরে পাদার শব্দ। তো আপনারা দেখতে থাকুন ওদের পাদ, আমি পিছনে চলে যাচ্ছি। জোরে জোরে পাদো। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এবার এবার রিমার পাদো। ধন্যবাদ। তো আজকে আজকে পাদন দিতে আচ্ছা শুনো শুনো দাদা, আজকে পাদের পরীক্ষায় রিয়াদ বাবু ফার্স্ট হয়েছে, রিমা বাবু ফার্স্ট হয়েছে, দুজনকে পুরস্কার। ওদেরকে এই যে একটা করে জ্যামিতি বক্স পুরস্কার। ওটা নিয়ে এই যে একটা করে জ্যামিতি বক্স পুরস্কার দেবো। তোমার দাও এটা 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 এটাই পেছনে, হ্যাঁ, এই যে দুজনকে দুইটা জ্যামিতি বক্স পুরস্কার দেবো। এই যে না, তোমার পাদের ফার্স্ট হয়েছে, পুরস্কার দেবো। এই যে তোমারটা, তোমারটা তুমি ফার্স্ট হয়েছো।